বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজ সমাধান করব এসএসসি জেনারেল ম্যাথ বরিশাল বোর্ড দুই হাজার তেইশের দশ নম্বর সৃজনশীল অঙ্কের। দশ নম্বর সৃজনশীল অঙ্কটি হলো এই যে এখানে দশম শ্রেণীর চল্লিশ জন শিক্ষার্থীর জীববিজ্ঞান বিষয়ের প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। এখানে শ্রেণী ব্যাপ্তি যে দেওয়া আছে, ক নম্বরে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে বলেছে, অর্থাৎ প্রচুরক যে শ্রেণীতে অবস্থিত ঠিক তার পূর্বের যে শ্রেণীটা আছে তার মধ্যবিন্দু এখানে বের করতে বলেছে। খ নম্বরে বলেছে প্রচুরক প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো। গ নম্বরে বলেছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের অজীব রেখা অঙ্কন করো। এখন আমরা দশ নম্বর সৃজনশীল অঙ্কটির সমাধান অত্যন্ত সহজ সরল পদ্ধতিতে করব ইনশাআল্লাহ। দশের ক নম্বর অঙ্কের সমাধান, এই যে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে উদ্দীপকে, গণসংখ্যাও দেওয়া আছে। যেহেতু আমরা প্রচুরক শ্রেণী বের করব তাই এখানে সর্বোচ্চ গণসংখ্যা নয়, এই যে নয়, অর্থাৎ প্রচুরক সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে শ্রেণী ব্যাপ্তি তার মধ্যেই প্রচুরক অবস্থিত হয়। তাহলে প্রচুরক চৌষট্টি থেকে তিয়াত্তর শ্রেণীতে অবস্থিত। ক নম্বর প্রশ্নে বলেছে প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু নির্ণয় করতে বলেছে। যদি প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু বলে তাহলে এই যে প্রচুরক শ্রেণী হচ্ছে চৌষট্টি থেকে তিয়াত্তর, ঠিক তার পূর্বের শ্রেণী হচ্ছে চুয়ান্ন থেকে তেষট্টি। তাহলে অতএব প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু এই যে চুয়ান্ন যোগ তেষট্টি ভাগ হচ্ছে দুই। এখন চুয়ান্ন তেষট্টি যোগ করলে হয়েছে আমার একশো সতেরো, আর এখানে আমরা সুন্দর করে বসাই দিলাম ভাগ হচ্ছে দুই, যেহেতু মধ্যবিন্দু বের করব। তাহলে একশো সতেরোর কে দুই দিয়ে যদি ভাগ করি তাহলে আটান্ন দশমিক পাঁচ হয়। এটাই হচ্ছে অ্যান্সার। আর এটাই হলো প্রচুরক শ্রেণীর পূর্বের শ্রেণীর মধ্যবিন্দু। আমরা সুন্দর করে অ্যান্সারটা বের করলাম। খ নম্বর অঙ্কে বলেছে প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। আমরা এখানে সুন্দর করে সারণীটা তৈরি করছি। উপরে লিখে নিছি প্রদত্ত সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করা হলো। এই যে সারণী আমরা এখানে কিন্তু সুন্দর করে বসাইছি। শ্রেণী ব্যাপ্তি উদ্দীপকে দেওয়া ছিল, গণসংখ্যা উদ্দীপকে দেওয়া ছিল। আর সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হলে শ্রেণী ব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি বা বিচ্যুতি সংখ্যা, এফআই গুণ ইউআই, এই পাঁচটা ঘর লাগে।
দুটো ঘর দেওয়া থাকে, তিনটে ঘর বের করে নিতে হয়। এখানে শ্রেণী ব্যাপ্তি দিলাম, তাহলে আমরা মধ্যমান কিভাবে বের করলাম? নিম্ন সীমা উচ্চ সীমা যোগ করব, দুই দিয়ে ভাগ দেবো, এটা বেরোবে। এটার এটা যোগ দেবো, দুই দিয়ে ভাগ দেবো, এটা বেরোয় যাবে। এটার এটা যোগ দেবো, দুই দিয়ে ভাগ দেবো, এটা বেরোবে। এটা এটা যোগ দিয়ে দুই দিয়ে ভাগ দেবো, এটা বের হয়ে যাবে। এটা আর এটা যোগ দেবো, দুই দিয়ে ভাগ দেবো, এটা বের হয়ে আসবে। চুরাশি আর তিরানব্বই যোগ দেবো, দুই দিয়ে ভাগ দেবো, আটাশি দশমিক পাঁচ ভাগফল বের হয়ে আসবে, আর ওটাই হচ্ছে মধ্যবিন্দু। তাহলে আমরা মধ্যবিন্দু কিভাবে বের করতে হয় শিখে গেলাম। গণসংখ্যা আমরা এফ আই ধরবো, সেটা হচ্ছে দেওয়া আছে উদ্দীপকে, সেটা বসাই নিলাম, তার টোটাল হচ্ছে চল্লিশ। এবার এখানে মজার বিষয় হলো, এখানে আমি সূত্রের মাধ্যমে কিভাবে এই minus one minus two minus three এক দুই বের করতে হয় সেটা এখানে কিন্তু সূত্র, সেই সূত্রটা এখানে প্রয়োগ করে দিছি, কিন্তু আমি সূত্রের মাধ্যমে করিনি। আমি হচ্ছে মৌখিকভাবে এটার সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় সংক্ষিপ্ত কায়দায় কিন্তু বের করছি। এবার আমার এই অ্যান্সারগুলো যদি সূত্রের মাধ্যমে কেউ বের করতে চায় তাহলে সেম মুখে যা বের করছি এখানে সূত্রের মাধ্যমে প্রয়োগ করলেও ঠিক তাই বের হবে। আমার পদ্ধতি হলো সর্বোচ্চ গণসংখ্যা বরাবর দেব জিরো, সর্বোচ্চ গণসংখ্যা বরাবর যে মধ্যবিন্দু আছে সেটা দেব এ, সর্বোচ্চ গণসংখ্যা বরাবর জিরো দেব, জিরোর বাম পাশে যেগুলো আছে যে ঘর আছে মাইনাস এক মাইনাস দুই মাইনাস তিন দেব সংখ্যা রেখার মতো, আর ডান পাশে এক দুই যে ঘর হবে এভাবে বাড়াতে থাকবো। তাহলে সূত্রের মাধ্যমে যদি আমি এটারে এই সূত্রের মাধ্যমে যদি আমি প্রয়োগ করি তাহলে এগুলো সেম জিনিসই বেরোবে, সেম জিনিসই বেরোবে। অতএব আমি সূত্র দিছি কিন্তু সূত্রের মাধ্যমে প্রয়োগ করিনি। এখন আমরা এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিন ছয় আঠারো, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আট দুগুণি ষোলো, এর আগে প্লাস এর আগে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, পাঁচ অক্ষে পাঁচ, নয় শূন্য শূন্য, পাঁচ অক্ষে পাঁচ, সাত দুগুণি চোদ্দ। তাহলে এখানে আমরা এই গণ এফ I U I এর গুণফল যেটা হয়েছে এগুলো সব যোগ করব আর এগুলো সব মাইনাস করব। তাহলে ক্যালকুলেটরের স্ক্রিনে আমরা পেয়েছি মাইনাস বিশ আর গণসংখ্যা যোগ করে পেয়েছি চল্লিশ। এখন আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটা লিখব। অতএব সংক্ষিপ্ত গড় A plus summation F I U I গুণ এইচ ভাগ হচ্ছে এন। এখন আমরা সুন্দর করে মান বসাবো। এর মান হচ্ছে এই যে আটষট্টি দশমিক পাঁচ আমরা এখানে বসালাম, plus summation F I U R মান হচ্ছে মাইনাস বিশ আমরা এখানে বসালাম। এই যে এখানে কিন্তু এন এর মান হচ্ছে চল্লিশ আমরা বসালাম গুণ। এবার এখানে চুরাশি থেকে তিরানব্বই যে কোনো শ্রেণী ব্যক্তি যদি আমরা গণনা করি চুরাশি থেকে তিরানব্বই পর্যন্ত প্রতি ক্ষেত্রেই শ্রেণী ব্যবধান হবে দশ, তাহলে এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বা শ্রেণী ব্যবধান সেই দশ বসালাম। এখানে প্লাস এখানে মাইনাস, প্লাসে মাইনাসে কিন্তু পরবর্তী লাইনে ওই মাঝখানে প্লাসের স্থানে মাইনাস দিতে হবে। আর এখানে কাটাকাটি করলে হয়, তাহলে এখানে বিশ আমি গুণ করে দিছি, বিশ গুণ দশ দুইশো ভাগ হচ্ছে চল্লিশ, দুইশো দুইশোর ভিতরে চল্লিশ যায় পাঁচবার। আমি এখানে পরবর্তী পৃষ্ঠায় সেটা কাজ করছি, সেটা আমি দেখাচ্ছি। আটষট্টি দশমিক পাঁচ বিয়োগ দুইশোকে আমি এই যে চল্লিশ ভাগ করব, তাহলে চল্লিশ দুইশোর ভিতরে পাঁচ ভাগ যায়, তাহলে আটষট্টি দশমিক পাঁচ বিয়োগ হচ্ছে পাঁচ, আটষট্টি দশমিক পাঁচের থেকে যদি পাঁচ মাইনাস করি তাহলে থাকে তেষট্টি দশমিক পাঁচ। এটাই হচ্ছে মধ্যকের অ্যান্সার, ওই সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় এর অ্যান্সার। তাহলে গোয়া নম্বরে গোয়া নম্বরে বলেছে অজীব রেখা অঙ্কনের সারণী নিম্নরূপ, মানে গ নম্বর অঙ্কে বলেছে বিবরণ সহ প্রদত্ত উপাত্তের মাধ্যমে অজীব রেখা অঙ্কন করো। আমরা এখানে লিখে নিচ্ছি অজীব রেখা অঙ্কনের সারণী নিম্নরূপ। এই যে শ্রেণীব্যাপ্তি গণসংখ্যা ছিল, অজীব রেখা অঙ্কন করতে হলে ওয়াই অক্ষ বরাবর যেহেতু ক্রমযোজিত গণসংখ্যা ধরতে হয়, তাই এখানে আমরা ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিছি। আর এই দুটো তো দেওয়াই ছিল ছয়, আট আর ছয় চোদ্দ, চোদ্দ আর পাঁচ উনিশ, উনিশ আর নয় আঠাশ, আঠাশ আর পাঁচ তেত্রিশ, তেত্রিশ আর সাত চল্লিশ। এখন অজীব রেখা অঙ্কন করতে হলে অঙ্কনের আগে কিছু কথা লিখে নিতে হয়। সেটা হচ্ছে ছক কাগজে এক্স অক্ষ বরাবর শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমা ও ওয়াই অক্ষ বরাবর ক্রমযোজিত গণসংখ্যা ধরা হয়েছে। ছক কাগজে ক্ষুদ্রতম বর্গের এক ঘর, মানে ছক কাগজে যে ছোট্ট ছোট্ট ঘর আছে বর্গাকার, ওর এক ঘর সমান দুই একক ধরে অজীব রেখা অঙ্কন করা হলো। এক্স অক্ষ শূন্য থেকে চৌত্রিশ, তার মানে কি শ্রেণী ব্যাপ্তির প্রথম যে নিম্ন সীমাটা আছে, প্রথম শ্রেণী ব্যাপ্তির প্রথম যে নিম্ন সীমা আছে সেই পর্যন্ত আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। আবারও বলি, এক্স অক্ষ শূন্য থেকে চৌত্রিশ পর্যন্ত আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা অঙ্কন করে দেখাবো। এই যে প্রদত্ত সারণী থেকে ওয়াজিব রেখা অঙ্কন দেখাইছি, এখানে শূন্য আর এই বরাবর যে অংশটুকু দিছি সেটা হচ্ছে এটা নিম্ন সীমা দিছি ভাঙ্গার জন্য, কিন্তু আর সব উচ্চ সীমা। তাহলে এখানে লিখে দিছি শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা, এটা হচ্ছে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির উচ্চ সীমা। আমি কিন্তু অঙ্কনের পূর্বে একটা অংশ লিখে নিছি। আর আমি এখানে দেখাইছি, যেহেতু আমি ভিডিও করছি এ কারণে আমি কলম দিয়ে অঙ্কন করছি, কিন্তু পরীক্ষায় ছাত্রছাত্রীরা অবশ্যই পেন্সিল দিয়ে অঙ্কন করবে, কলম দিয়ে অঙ্কন করলে সেটা গ্রহণযোগ্য হবে না।
এবারে লম্ব বরাবর আমরা যে লম্ব বরাবর ওয়াই অক্ষ ধরছি, এই যে লম্ব বরাবর ধরছি ওয়াই অক্ষ, তাহলে আর এগুলো হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা, যেখানে যেহেতু এক ঘর সমান, এই ছোট্ট এক ঘর সমান দুই একক, তাহলে এখানে অবশ্যই পাঁচের জায়গা দশ হয়ে গেছে, বিশ, তিরিশ, চল্লিশ, এভাবে গুণে চলে যেতে হবে। আর এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যাপ্তির প্রথম শ্রেণী ব্যাপ্তির নিম্ন সীমা দিতে হবে, আর বাকি সব জায়গায় উচ্চ সীমা। আসলে কাজ করতে হবে উচ্চ সীমার ঘর বেয়ে আমরা ক্রমযোজিত গণসংখ্যার ঘর বেয়ে উপরের দিকে লম্ব বরাবর উঠব, আর লম্ব বরাবর যে অক্ষ আছে সেটা হচ্ছে ওয়াই অক্ষ। এখন আমি এখানে দেখাই দেব, সর্বপ্রথম আমার আছে তেতাল্লিশ, তেতাল্লিশ বরাবর আমার ঘর আছে হচ্ছে ছয়টা, তাহলে আমি এখানে দুই চার ছয়, এই যে ছয় ঘর উঠছি। তারপরে আমার আছে তিপ্পান্ন, তাহলে তিপ্পান্ন বরাবর আছে চোদ্দ, তাহলে তিপ্পান্ন বরাবর এই যে এখানে দশ বারো চোদ্দ ফোঁটা দিছি। এবার তেষট্টি বরাবর আমার ঘর আছে আছে উনিশ, তাহলে এখানে তেষট্টি বরাবর আমি কিন্তু ঘর এই যে এখানে দশ বারো চোদ্দ ষোলো আঠারো, এই জায়গা আছে বিশ, তাহলে বিশ আর আঠারোর মাঝখানে হচ্ছে ফোঁটা দিলে হবে উনিশ। এবার এখানে কিন্তু আমার তিয়াত্তর বরাবর ঘর আছে আঠাশটি, এই যে তিয়াত্তর বরাবর ঘর এটি হচ্ছে বিশ বাইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ, আঠাশি ফোঁটা দিচ্ছে। তিরাশি বরাবর আমার ঘর আছে হচ্ছে তেত্রিশ, তাহলে এটা যদি তিরিশ হয় বত্রিশ, তাহলে চৌত্রিশ আর হচ্ছে আহ বত্রিশের মাঝখানে হচ্ছে তেত্রিশ, তেত্রিশে যে আমি ফোঁটা দিছি। তিরানব্বই বরাবর এখানে ঘর আছে চল্লিশটা, এই যে চল্লিশে যে ফোঁটা দিছি। এবার এখান থেকে ফোঁটা টু ফোঁটা যোগ করলে শেষ ফোঁটা পর্যন্ত যোগ করে দিলে এটা হয়ে যাবে অজীব রেখা, আর এটাই হচ্ছে অজীব রেখা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের অবশ্যই উপকারে লাগবে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। প্রতিদিন বিগত সালের এসএসসি পরীক্ষায় আসা বিভিন্ন বোর্ডের গুরুত্বপূর্ণ অঙ্কের সহজ সমাধান পেতে আমার ইউটিউব চ্যানেল Teaching home ninety কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নোটিফিকেশনটি আপনাদের কাছে চলে যায়। আমি আবারও বলি, যদি আমার এই ভিডিও দেখে আপনারা বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই আমার YouTube channel Teaching home ninety কে subscribe করে পাশে থাকবেন। সবাইকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।